রমজান মাস। এই রমজান শব্দটার আরবি অর্থ হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া। কি জ্বালিয়ে দেওয়া? এক মাস যদি কেউ রোজা রাখে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগুন দিয়ে জ্বালিয়ে দিলে পরে যেমন সব কিছু জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, কিছুই থাকে না। এক মাস পর্যন্ত যদি কেউ রোজা রাখে, তার শরীরে কোনো গুনাই থাকে না, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। যেমন ধরুন, আকাশ পৃথিবী থেকে নিয়ে শুরু করে যদি আকাশ পর্যন্ত লাকড়ি দিয়ে ভরা হয়, শুধু লাকড়ি আর লাকড়ি, সবকিছু শুকনা খড়কুটা দিয়ে এবং লাকড়ি দিয়ে যদি ভরে দেওয়া হয়, আবার পৃথিবীর কোন এক প্রান্তে যদি একটা মেস দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, পৃথিবীর সমস্ত লাকড়িগুলি পোড়ার জন্য একটা মেসের কাঠি কি যথেষ্ট? না অনেক কিছু লাগবে? গ্যাস লাগবে, পেট্রোল লাগবে, কয়লা লাগবে ভাই? না একটা মেসের বাড়ি যথেষ্ট? সব কিছুকে পুরো ছাই করে দেবে, একটা টুকরাও বাকি থাকবে না। ঠিক তেমনি ভাবে এক মাস যদি কেউ রোজা রাখে, আল্লাহর রাসূল বলেছেন তার সমস্ত গুনার জন্য এক মাস রোজা কাফারা হয়ে যায়, সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, তার শরীরে আর কোনো গুনাই থাকে না। সুবহানাল্লাহ। তাহলে এই রমজান মাস আমাদের সামনে অপেক্ষা করছে, এই রমজান মাসটা আমাদের সামনে আছে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজবের চাঁদ উঠে যেত, শাবান যখন আসতো, তখন তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বিশ্বনবী বলতেন, আল্লাহ, রজব এবং শাবানে আপনি আমাকে বরকত দান করুন এবং রমজান পর্যন্ত পৌঁছে দিন, যাতে আমি রমজানের গুরুত্ব এবং ফজিলত থেকে আমি যেন বঞ্চিত না হয়ে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সারা জীবন তিনি এইভাবে দোয়া করেছেন এবং উম্মতে মুহাম্মাদিকে শিক্ষা দিয়েছেন যে তোমরাও সেইভাবে দোয়া করো, যাতে আল্লাহ রমজানের আগে আমাদের মৃত্যু না হয়ে যায়, জটিল এবং কোনো কঠিন রোগে আমরা আক্রান্ত যেন না হয়ে যাই। এই জন্য প্রতিদিন আমাদের আল্লাহর কাছে দোয়া করা উচিত, আল্লাহ আপনি আমার হায়াতের মাঝে বরকত দিন, আল্লাহ আপনি আমাকে সুস্থ রাখুন, রমজান পর্যন্ত পৌঁছে দিন, যেন রমজানের বরকত এবং ফজিলত হাসিল করার আগে যেন আমার মরণ না হয়ে যায়। এরকম দোয়া আপনার এবং আমার, আমাদেরও এরকম দোয়া করার দরকার আছে না নাই? আমাদের এই দোয়া করা উচিত। আপনারা কি দোয়া করেন? আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা বাকারা 183 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম তোমাদের জন্য, রোজা তোমাদের জন্য ফরজ করা হলো। কামা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরেও রমজানের রোজা ফরজ করে দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, হ্যাঁ আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা, রমজানের রোজা ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরও রোজা ফরজ ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, আর এই রোজাটা কেন ফরজ করা হয়েছে জানো? যাতে তুমি তাকওয়া অর্জন করতে পারো। সুবহানাল্লাহ। রমজানের মাধ্যমে তাকওয়া অর্জন করা যায়। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়। এক মাস পর্যন্ত যদি কেউ রোজা রাখে, মহান আল্লাহ কুদরতি সিস্টেমে তার অন্তরে তাকওয়া সৃষ্টি করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তাকওয়ার অনেক ব্যাখ্যা আছে। তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়। আপনি যখন মাঠে কাজ করতে যান, আপনার বাড়িতে একটা ষাঁড় আছে, ভাবলেন যে আশেপাশে যেহেতু ঘাস পাওয়া যাচ্ছে না, অমুকের জমিতে দেখা যায় ধান আছে, তাহলে ওখান থেকে যদি এক বস্তা ধান কেটে বস্তার ভিতরে ভইরা যদি নিয়ে যায়, তাহলে তো অত দেখবে না। আশেপাশে তাকাচ্ছেন, ডানে বামে পিছনে তাকিয়ে দেখলেন কেউ নাই। হঠাৎ করে যখন কাটতে যাচ্ছেন তখনই ভাবলেন, সর্বনাশ, দুনিয়ার কেউ না দেখুক, আমি যে এক বস্তা ধান কাটবো এটা কেউ না দেখুক, কিন্তু আল্লাহ তো আমাকে দেখতে পাচ্ছেন। এইরকম একটা চিন্তা যদি কারো ভিতরে আসে, আর যদি সেই গুনার কাজ থেকে বিরত থাকে, এটার আরবি নাম হচ্ছে তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। গুনার কাজ করার সুযোগ থাকার পরেও যে গুনাহ করে না, আল্লাহর ভয়ে যে গুনাহ ছেড়ে দেয়, এই ব্যক্তিটাকে ধরে নিতে হবে তার ভিতরে ঈমান আছে। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ঈমানের পরিচয়। আপনার ভিতর থেকে যে জিনিসটা ধাক্কা দিল, গুনাহ করার সুযোগ সুবিধা থাকার পরেও যে জিনিসটা আপনাকে ধাক্কা দিয়েছে, এই জিনিসটার নাম হচ্ছে ঈমান। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, এইরকমই একটা সম্পদ তুমি পাবে এক মাস পর্যন্ত তুমি যদি রোজা রাখো। আল্লাহ বলেছেন, এইরকম একটা তাকওয়া, এইরকম একটা শক্তিশালী ঈমান আমি আল্লাহ তোমার অন্তরে আমি লুকিয়ে দেব। সুবহানাল্লাহ। এইরকম ঈমানের পাওয়ার, তুমি যদি রোজা রাখো এক মাস, তাহলে ঈমানের পাওয়ারটা আমি বাড়িয়ে দেব। গুনাহ করার সুযোগ থাকার পরেও তুমি গুনাহ করতে পারবে না, কারণ তোমার ঈমান তোমাকে বাঁচিয়ে ফেলবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রোজা আমাদের রাখা, রমজানের রোজা, রমজান আসলে পরে আমাদের রোজার দরকার, রোজা রাখা আমাদের দরকার আছে না নাই? রোজা রাখতে সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? সেই জন্য আল্লাহ বলেছেন, রোজা রাখার পর তোমার ফায়দা কি হবে? আল্লাহ বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন। এক মাস রোজা রাখলে তোমার এমন হবে না যে আল্লাহ বলেছেন এক মাস রোজা রাখলে তুমি 10,000 টাকা পাবে, এরকম কোনো ঘোষণা দেওয়া হয়নি। এক মাস রোজা তুমি যদি রাখো, একটা তোমাকে বাসা দেওয়া হবে। এক মাস তুমি যদি রোজা রাখো, তোমার ছেলেটার চাকরি হবে, এমন কোন নিশ্চয়তা নিয়ে রমজানের রোজা আসছে না। রমজানের রোজা আসছে, এক মাস যদি তুমি রোজা রাখো, তাহলে ইমানের একটা দৌলত তোমাকে দান করা হবে, সেটার নাম হচ্ছে তাকওয়া। বলেন সুবহানাল্লাহ।
তাত্তাকুন, তুমি যেন তাকওয়া অর্জন করতে পারো, এই জন্য তোমার জন্য রোজার বিধান করা হয়েছে। এবং আল্লাহ এটাও বলেছেন যে এই রোজা রাখার, এক মাস রোজা রাখার যে বিধানটা, যদিও তোমাদের জন্য, তোমাদের পূর্বে যারা ছিল তারাও রোজা রাখতো, তাদের জন্য এক মাস ছিল না, কারো জন্য কিছু বেশি ছিল, কারো জন্য কিছু কম ছিল, কিন্তু রোজা প্রত্যেকটা শরীয়তেই রোজা ছিল, হয়তো কারো একটু বেশি ছিল, কারো একটু কম ছিল, কিন্তু রোজা সকলকেই আল্লাহ রাখিয়েছেন। আপনার ঘরে যদি কোনো কাজের লোক থাকে, কাজের লোক এক বছরের জন্য রাখছেন, সকালবেলা উঠে বলছেন যে বাবারে, আমাদের এই হাওর, আমাদের যে বিল আছে একটা বড়, এখানে ঠেলা জালি দিয়ে ঠেলা দিলে মাছ উঠে, তাহলে তুমি কাজে যাওয়ার আগে দুটো মাছ মেরে নিয়ে আসো। তখন বললো যে মালিকটা দেখা যায় খুব জালিম, সারাদিন কাজ করে আবার আমারে দিয়ে মাছও মারায়, কেন 100-150 টাকা দিয়ে মাছ কিনতে পারে না? এরকম একটা ধারণা তার অন্তরে আসছে। তখন আপনি ভাবলেন যে, দেখতে পারলেন যে আপনার ঘরের কাজের লোকটা সে বিরক্ত, মাছ মারার কথা বলার কারণে সে বিরক্ত। তখন আপনি বললেন, বাবারে, তোমার আগে যারা আমার বাড়িতে কাজ করে গেছে তারা প্রত্যেকেই সকালবেলা না হয় বিকেলবেলা দুলা মাছ মারতো। আমার বাড়ির চিরাচরিত নিয়ম হচ্ছে আমার ঘরে কাজ করলে দুলা মাছ মারতেই হবে, কারণ আমার বিল আছে, পুকুর আছে, এগুলোর মধ্যে কম বেশি মাছ পাওয়া যায়, মাছ মারতেই হবে। কারণ মন খারাপ করার কিছু নাই, কারণ অতীতে যারা এখানে চাকরি করে গেছে তারা প্রত্যেকেই মাছ মারতো। এই কথাটা শোনাই দিলে তার মনে কি আর কষ্ট থাকবে? হয়তো চাকরি করবে না, হয় চাকরি ছাড়বে, কিন্তু তার সংশয় সন্দেহ তো আর থাকবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেছেন, তোমাকে শুধুমাত্র রোজা চাপিয়ে দেওয়া হয় নাই, মন তোমার খারাপ হতে পারে, মনের ভিতরে ধারণা হতে পারে, আমাদের পূর্বে যারা ছিলেন, আদম নবীর শরীয়তে যারা উম্মত ছিলেন, মুসা নবীর আমলে যারা উম্মত ছিলেন, ইব্রাহিম নবীর আমলে যারা তাদের উম্মত ছিল, হয়তোবা তাদের কিসমতে তারা হয়তোবা রোজা রাখতো না, কিন্তু আল্লাহ আমাদের জন্য জুলুম করে ফেললেন কিনা? নাউজুবিল্লাহ। রোজা কি শুধু আমাদের জন্যই? না, আমাদের পূর্বে যারা ছিল তারাও রোজা রাখতো। আল্লাহ বলেছেন, বান্দারে, মন খারাপ করার কিছু নাই, অতীতে যারা ছিল তাদের প্রত্যেকের শরীয়তেই কম বেশি রোজা রাখার বিধান ছিল। বলেন সুবহানাল্লাহ। তারা প্রত্যেকে রোজা রাখতো। লাআল্লাকুম তাত্তাকুন, কিসের জন্য? তাকওয়া অর্জন করার জন্য তাদের সবাইকে দিয়ে আমি রোজা রাখিয়েছি। এই তাকওয়া, এটা আরবি শব্দ, বাংলা হচ্ছে আল্লাহর ভয়। মুফাসসির কেরাম তাকওয়ার একটা ব্যাখ্যা দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম শুনেছেন আপনারা? ওমরের নাম শুনেছেন? ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি কি নরম ছিলেন না গরম মানুষ ছিলেন? গরম মানুষ ছিলেন। আর নরম ছিলেন আবু বকর। একদিন এই আয়াতের তাফসীর করতে গিয়ে আল্লামা ইবনে কাসির তিনি ব্যাখ্যা করেছেন, তিনি বলেছেন যে হযরত ওমর একদিন উবাই ইবনে কাবকে প্রশ্ন করলেন, উবাই ইবনে কাব, আল্লাহ যে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া, তুমি যদি রোজা রাখো আল্লাহ তোমাকে তাকওয়া দিবেন, এই তাকওয়ার ব্যাখ্যা কি তুমি একটু আমাকে বলো তো। উবাই ইবনে কাব বলছেন, ওমর, আপনি কি জানেন না এই আয়াতের ব্যাখ্যা কি? আল্লাহ রাসূলের জলিল কদর সাহাবীদের মধ্যে আপনি হচ্ছেন একজন। এই তাকওয়ার ব্যাখ্যা তো আপনার জানার কথা। ওমর বললেন কাব, উবাই ইবনে কাবকে বললেন যে কাব, শোনো, এই আয়াতের ব্যাখ্যা আমি জানি, কিন্তু তারপরেও আমি তোমার কাছ থেকে আয়াতের ব্যাখ্যা জানতে চাই, কারণ মহান আল্লাহ তোমার কোরআনে কারীম তেলাওয়াত আরশে আজিম থেকে তোমার তেলাওয়াত শুনতে পছন্দ করেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ব্যাখ্যাটা আমি তোমার কাছ থেকে শুনতে চাই। উবাই ইবনে কাব বললেন, ওমর, তুমি কি কখনো সংকীর্ণ রাস্তা দিয়ে হেঁটেছো? একবারে শুরু চিকন রাস্তা, যে রাস্তার চতুর্দিকে আছে কাঁটা, অসংখ্য কাঁটাযুক্ত গাছ আছে। রাস্তাটা যদি চিকন হয়, দুই দিকে যদি কাঁটাযুক্ত ডালপালা থাকে, এই কাঁটাওয়ালা গাছ আছে না, মন কাটা, তারপরে আর কি জানি জালিবেতের কাঁটা, এরকম কাঁটাযুক্ত গাছ যদি থাকে দুই দিকে, আর রাস্তাটা যদি চিকন থাকে, এই রাস্তা দিয়ে যদি কোনো হাঁটি আমরা কি স্বাভাবিকভাবে হাঁটবো না সতর্ক হয়ে হাঁটবো? সতর্ক হয়ে হাঁটবো। যদি সতর্ক না হই আমার জামা কাপড় ছিঁড়ে যাবে। এখানেই শেষ না, শুধু জামা কাপড়ই ছিঁড়বে না, জামা কাপড় ছিঁড়ার পাশাপাশি আমার শরীরটাও ছিঁড়ে রক্তাক্ত হতে পারে। তাহলে এই চিকন সরু রাস্তা দিয়ে যদি কাটা দেখে, আমরা কি বেপরোয়াভাবে হাঁটি না সাবধান হয়ে হাঁটি? সাবধান হয়ে হাঁটি। ঠিক তেমনি ভাবে উবাই ইবনে কাব বললেন, ওমর, তুমি কি কখনো সংকীর্ণ রাস্তা দিয়ে হেঁটেছ? কখনো কি তুমি কাঁটাযুক্ত দুই দিকে কাঁটা আছে, রাস্তাটা চিকন, এমন কোন রাস্তা দিয়ে হাঁটার সুযোগ কি তোমার হয়েছে? ওমর বললেন, হ্যাঁ হেঁটেছি। উবাই ইবনে কাব বললেন, তখন কি তুমি স্বাভাবিকভাবে হাঁটো না সতর্ক হয়ে হাঁটো? ওমর বললেন, আমি তো খুব বেশি সতর্ক থাকি, কাপড়গুলোকে গুটিয়ে নেই, যার কারণে আমি এমন ভাবে সতর্ক হই আমার কাপড়টাও যেন ছিঁড়ে না যায় এবং আমার শরীরের ভিতরেও যেন কাঁটা না ফুটে, সেই জন্য আমি এরকম সংকীর্ণ রাস্তা দিয়ে খুব সাবধানে আমি চলি, যাতে আমার শরীরের ভিতরে কোনো কাঁটা না লেগে যায়। সুবহানাল্লাহ। ওমরের এই কথা উবাই ইবনে কাব বললেন, যেইভাবে সতর্ক, এটার নামই হচ্ছে তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব বললেন, জন্ম থেকে ঠিক তেমনি ভাবে চিকন রাস্তা দিয়ে তুমি যেমন ভাবে সতর্ক হয়ে হাঁটো, ঠিক তেমনি ভাবে জন্ম থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত এমন সাবধান ভাবে জীবন যাপন করা, তোমার দ্বারা কবিরা গুনাহ হবে তো দূরের কথা, একটা সগীরা গুনাহ যেন না হয়, এইভাবে সতর্কতার সাথে জীবন যাপন করার আরবি নাম হচ্ছে তাকওয়া। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে সতর্কতা, সাবধানভাবে জীবন যাপন করা যেন আমার দ্বারা গুনাহ না হয়ে যায়, এটার আরবি নাম হচ্ছে কি ভাই? এটার আরবি নাম হচ্ছে তাকওয়া। আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, এক মাস যদি তুমি রোজা রাখো, উবাই ইবনে কাবের ভিতরে আমি যে তাকওয়া দিয়েছিলাম, ওমরের ভিতরে আমি যে তাকওয়া দিয়েছিলাম, হযরত আবু বকর ওসমান আলীর অন্তরে যে তাকওয়া ছিল, তুমি যদি এক মাস রোজা রাখো, আমি আল্লাহ তোমার ভিতরেও সেই পরিমাণ তাকওয়া আমি ঢুকিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন। এই তাকওয়ার আরেকটা ব্যাখ্যা আছে, যেটা হয়তো আপনারা শুনেছেন, হযরত উমরেরই, সেই তাকওয়াটা হযরত উমরেরই একটা ব্যাখ্যা। উমর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমল, আপনারা হয়তো এটা শুনেছেন আপনাদের ইমাম সাহেবের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, আপনাদের ইমাম আমার বন্ধু হযরত মাওলানা আব্দুল করিম সাহেব অত্যন্ত বিজ্ঞ একজন আলেম, খুবই প্রতিভাবান এবং খুবই মার্জিত ব্যবহারের। আল্লাহ পাক আপনাদের কপালে ভালো একজন যোগ্য ইমাম জুটিয়েছেন। আপনারা তার সম্মান করবেন, কদর করবেন, ইজ্জত এবং সম্মান দিবেন, কারণ অত্যন্ত একজন ভদ্র মানুষ আমার দেখা আলেমদের ভিতরে। যাও, এই কথাটা হয়তো বা আপনারা শুনেছেন। লাআল্লাকুম তাত্তাকুনের ব্যাখ্যায় মুফাসসিরে কেরাম লিখেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু শাসন আমলে তিনি রাত্রের বেলায় ঘুরে বেড়াতেন, অন্ধকারে ছদ্মবেশে প্রজা সাধারণের অবস্থা জানার জন্য অলিতে গলিতে ঘুরে বেড়াতেন, দেখতেন কি কে কারো কোনো সমস্যা আছে কিনা, এটা জানার জন্য রাত্রের বেলায় তিনি ঘুরতেন। হঠাৎ করে একদিন রাত্রের বেলায় ঘুরতে ঘুরতে ফজরের নামাজের আগ মুহূর্তে তিনি একটা কুড়ে ঘর দেখলেন, ছোট্ট একটা কুড়ে ঘর, জীর্ণ শীর্ণ একটা ঘর থেকে আওয়াজ বেরিয়ে আসছে, মা এবং তার মেয়ের মধ্যে কথোপকথন হচ্ছে। রাত্রের বেলায় কথা বলছেন, একটা আলো দেখা যাচ্ছে এবং কথা হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু আনহু ভাবলেন যে হয়তোবা এই ঘরের মানুষগুলোর কোনো বিপদ, হয়তোবা কোনো রকমের বিপদ আপদ মুসিবত সম্ভবত থাকতে পারে। কান লেগে একটু শুনতে চাইলেন। তারপরে ভাবলেন, ঘর থেকে আওয়াজ আসছে, মা তার মেয়েকে বলছে যে মা, তারা ছিল পেশায় ছিল দুধওয়ালি, তারা দুধ বিক্রি করত, এবার দুধের পেশা ছিল তাদের। মা তার মেয়েকে বলছে, মা দুধের ভিতরে পানি মিশাও, সকাল বেলায় বাজারে গিয়ে দুধ বিক্রি করতে হবে। এভাবে বললেন যে দুধ মিশাও, পানি মিশিয়ে দাও সকালবেলা। মেয়ে বলছে, মা তুমি কি জানো না হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাজ্য জুড়ে ঘোষণা করে দিয়েছেন, দুধের ভিতরে যদি পানি পাওয়া যায় তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। তুমি কি এটা শোনো নাই? যে মা শুনেছি, কিন্তু হযরত উমর কি এখন, তুমি কি দুধের মাঝে পানি মিশাবে? হযরত উমর কি এখন দেখতেছেন নাকি? তুমি যাই দেখো উমর এখন নাক ডাইকা পাইকারি ধরে ঘুমাইতেছে। কিন্তু উমর এখন কোথায় বলেন তো? উমর এখন কোথায়? ঘরের পিছনে। উমর রাদিয়াল্লাহু আনহু কথাগুলো শুনতেছেন না? শুনতেছেন। মা বলছেন, মায়ের মা তুমি দুধের ভিতরে পানি মিশাও। মেয়ে উত্তর দিল না, আমি পারবো না। ওমর রাদিয়াল্লাহু আনহু রাজ্য জুড়ে ঘোষণা দিয়েছেন দুধের ভিতরে পানি মিশানো যাবে না, আর যদি ধরা পড়ে তার কল্লা থাকবে না, আমি এটা পারবো না। মা বলছে, মেয়ে আমার কলিজার টুকরা সন্তান আমার, তুমি যদি দুধের ভিতরে যদি পানি মিশাও, তাহলে ওমর কি এখন দেখতেছে নাকি? ওমর দেখো, সে তো এখন ঘুমাচ্ছে, সে তো এই দৃশ্য দেখবে না। এমনকি তার সেনাবাহিনীরাও এখন তো আমার ঘরের আশেপাশে নাই, তারাও দেখবে না। মেয়ে বলছে, মা আমার, হাজার বার তোমার কথা মানি, তুমি আমার জন্মদাতা মা, আমাকে তুমি গর্ভধারিণী মা, তুমি তোমার যাবতীয় হুকুম আমি মানতে রাজি আছি, কিন্তু আল্লাহ এবং তার রাসূল সন্তুষ্ট হতে পারে এমন কোন যদি আদেশ তুমি করো, সেটা আমি মানতে পারবো না। ওমরের সৈনিকেরা দেখবে না, দুধের ভিতরে যদি পানি মিশাই ওমর দেখবে না, কিন্তু ওমরের স্রষ্টা তোমার আমার স্রষ্টা মহান আল্লাহ আরশে আজিম থেকে আমার এই গুনার কাজটা দেখে ফেলবেন, তার চোখকে তো আর কোনোদিন ফাঁকি দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। বললেন, মা, ওমরের চোখকে তুমি ফাঁকি দিতে পারো, ওমরের সেনাবাহিনীকে ধোঁকা দিতে পারো, কিন্তু ওমরের স্রষ্টা তোমার আমার স্রষ্টা সেই মহান আল্লাহর চোখকে তো ফাঁকি দেওয়া যাবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে তাকওয়া। এটা কি? গুনার কাজ করার সুযোগ থাকার পরেও গুনার কাজ যে ব্যক্তি ছেড়ে দেয়, এই ব্যক্তিকে ধরা যায় যে তার ইমানের পাওয়ার আছে, তার ভিতরে তাকওয়া আছে। সেই জন্য আল্লাহ বলেছেন, বান্দারে, এক মাস তুমি যদি রোজা রাখো, তাহলে তোমার অন্তরে আমি তাকওয়া দেব। যে তাকওয়া যদি তোমার অন্তরে হয়ে যায়, গুনার কাজ করার সুযোগ থাকার পরও তুমি গুনাহ করবে না। এই তাকওয়া নামক মহাসম্পদ, এই তাকওয়া নামক জিনিসটা তোমাকে যাবতীয় গুনার কাজ থেকে বাঁচাবার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন। এরপরে আল্লাহ বলেছেন, আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান, বান্দা তুমি ভয় পেও না রোজা রাখতে গিয়ে, মারিদান তুমি যদি অসুস্থ হও, আও আলা সাফারিন, তুমি যদি রমজান মাসে যদি সফরে যাও, রোজা রাখতে রাখতে তুমি যদি রমজান মাসে যদি অসুস্থ হয়ে যাও, আল্লাহ বলেছেন ভয় নাই, তুমি রোজা ছাড়তে পারবে। মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যখন তুমি সুস্থ হবে, যদি মুসাফির হও দেশে যখন আসো, আর যদি তুমি অসুস্থ হও, সুস্থ হওয়ার পরে অন্য সময় তুমি সেই রোজাগুলো রেখে নেবে। সুবহানাল্লাহ। মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। এরপরে আল্লাহ বলেছেন, এরপরেও যদি তুমি অসুস্থ হও, ডাক্তার বলেছে তুমি আর কোনোদিন ভালো হবে না, বুড়া মানুষ 80 বছর বয়স হয়ে গেছে, 90 বছর বয়স হয়ে গেছে, ওষুধ খেলেও ট্যাবলেট খেলেও এখন আর তার কাজ করে না, এরকম মুরব্বী আছে না নাই? কিন্তু এখন আর তিনি সেই আগের মতো শক্তি পান না এবং তিনি রোজা রাখার সামর্থ্য হারিয়ে ফেলেছেন। আল্লাহ বলেছেন, তাহলে আমার হুকুম পালন করতে গিয়ে তোমার কষ্ট হতে পারে, এমন কোন জালিম, এমন কোন জুলুম আমি তোমাকে করতে চাই না। তুমি যদি একেবারেই রোজা রাখতে অক্ষম হও, তাহলে তোমার একটা রোজার পরিবর্তে তোমার পক্ষ থেকে ফিদিয়া দিলেই তোমার রোজার হক আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফিদিয়াতুন তুআমু মিসকিন, আপনি ফিদিয়াটা কাকে দেবেন? তাআম, তাআম শব্দের অর্থ হচ্ছে খাদ্য। মিসকিন, একজন মিসকিন অসহায় মানুষকে খাদ্য দিলেই এই মানুষটার রোজা রাখার হক আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ। তাহলে আল্লাহ কি রোজা রাখতে গিয়ে, আল্লাহর হুকুম পালন করতে গিয়ে আল্লাহ কি জুলুম করেন না সহজ করেন? আল্লাহ বলেন, আমি এরকম তোমার সাথে বান্দা জুলুম করতে চাই না, আমার হুকুম পালন করতে গিয়ে কষ্ট হবে, মুসিবতে পড়ে যাবে এমনটা আমি চাই না। আমার হুকুম পালন করতে গিয়ে তোমার যেন কষ্ট না হয়, সেই জন্য সকল সুযোগ সুবিধা আমি ইসলামের মধ্যে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে রমজানের গুরুত্ব, তাহলে আমাদের আলোচনার সাবজেক্ট কি ছিল ভাই? রমজানের গুরুত্ব এবং ফজিলত। আল্লাহ পাক আমাদেরকে যতগুলো বলা হয়েছে, সেই পরিমাণ আমল করার আরো কোরআনে অনেক আয়াত রয়ে গেছে, সহিহ হাদিস আছে রমজানে, বাকিগুলো ইনশাআল্লাহ পরবর্তী।